আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro হাঙ্ক মডেল দুই হাজার তেইশের, দুই হাজার তেইশ সালের মডেল, দুই হাজার তেইশ সালের শেষের দিকে বাইকটি শোরুম থেকে কেনা হয়েছে। এই বাইকটি একদমই ব্র্যান্ড নিউ এর মধ্যে আছে। বাইকটি শোরুম কাগজ আছে এবং মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি হবে। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। জি, এই বাইকটি এখন সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ার দেখেই বোঝা যাচ্ছে নতুনের মতো আছে, তবে মাটি দিয়ে ভরা, দেখতে পাচ্ছেন একদম নিউ এবং অরিজিনাল টায়ার। অরিজিনাল টায়ারে দেখেন বিট, এই যে ছোট ছোট ফুল, এটা এখন পর্যন্ত কিন্তু নতুনের মতোই আছে, ধুলে আরো চকচকে হবে। এরপরে মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ, কোনো ধরনের ওয়াশ করা হয়নি, সময় হয়নি। এই সাইডে ফুল ফ্রেশ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুলে চেক করবেন, মানে বাইকটি অরিজিনাল চলা কিনা সেটা পরীক্ষা করার জন্য হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন। তাহলে যে কোনো জায়গা থেকে কিনবেন, এটা আপনাদেরকে শিখে দিলাম, রেজাল্ট চলে আসবে যে বাইক বাইকটি চলা অরিজিনাল আছে কিনা। মানে কিলোমিটারের সাথে হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে দেখলেই বোঝা যাবে যে ঠিকঠাক আছে কিনা, এবং টায়ারটাও দেখলেও বোঝা যাবে, ঠিক আছে। দুইটি সকাপ সহ, এবং সামনে থেকে যে পরে নাই এই প্লেটটাই প্রমাণ, মাঠগাটা সহ, হেডলাইট গ্লাসটাও কিন্তু প্রমাণ, দেখেন একদম নিখুঁত আছে উপরের অংশটা সহ। এরপরে এই সাইডে ভাইজারের স্টিকার থেকে নিয়ে সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, দেন কত ময়লা পড়ে আছে, এই যে ময়লা, হ্যাঁ সময় নাই দেখে এই অধোয়া অবস্থায় আপনাদেরকে দেখানো হচ্ছে। হ্যান্ডেল চাপা, সুইচ সব সবকিছুই ঠিকঠাক আছে। টাঙ্গির দিকে তাকান, একদম ফুল ফ্রেশ টাঙ্কি, দেখেন ম্যাট ব্ল্যাকের ভিতরে লাল স্টিকার, একটা চমৎকার বাইক, ঠিক এরকম লাগবে। বাম্পারটা সহ একদম নিখুঁত আছে। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকের ইঞ্জিন শোরুম কন্ডিশন যদি না হয়ে থাকে, একটা বাইকের শোরুম কন্ডিশন বুঝবেন কেমনে? যেমন এই কালারটা শোরুমের সাথে মিলিয়ে নেবেন, নাটগুলো শোরুমের সাথে মিলিয়ে নেবেন, এবং ইঞ্জিন ইনটেক বুঝবেন কেমনে? এই যে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে বাইকের ইঞ্জিন যে শোরুম কন্ডিশন বা ইনটেক। এই যে গ্যাসগুলো, এই এই জোড়াটা ঠিক মানে আটা ওটা যদি থাকে তাহলে বুঝবেন যে না খোলা, আর যদি এরকম কোম্পানির মতো ফিনিশ থাকে তাহলে বুঝবেন যে না খোলা পড়ে নাই, না নিচে, না ইঞ্জিনে, না হেঁটে, না উপরে, কোনো জায়গায় খোলা পড়ে নাই এখন পর্যন্ত, একটা নাটে তো হাত পড়ে নাই। এটা লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং যা যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল আছে। সাইড কভারগুলো দেখেন, পিছনের অংশগুলো সহ, তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ডটাও ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। পিছনে টায়ারটাও দেখেন একদম নিখুঁত টায়ার এবং শোরুম কন্ডিশন টায়ার আছে এখন পর্যন্ত, এবং অরিজিনাল টায়ার কিন্তু এটা কোম্পানি থেকে যে টায়ারটা দিছে ওই টায়ারটা কিন্তু এখন পর্যন্ত আছে। এই সাইডগুলো দেখেন আছে কোনো দাগ স্পট আছে? অসম্ভব। এর পাওদানিগুলো কিন্তু গাড়ির সাত কাঠ। পুরা সাইলেন্সারটা দেখেন কি ফ্রেশ। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এরপরে দেখেন ইঞ্জিনের কোয়ালিটি। ইঞ্জিন সম্পর্কে যতটুকু বলেছি অতটুকুই যথেষ্ট মনে করবেন। তারপরেও যদি সন্দেহ মনে হয় তাহলে যে কোনো একটা Hiro শোরুমে গিয়ে এই বাইকের ইঞ্জিন পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখেন এই সাইডে হ্যান্ডেল, ভাইজার ফুল ফ্রেশ। এখন বলবো বাইকটি উপরের মিটার বা হ্যান্ডেলের উপর অংশগুলো কেমন আছে দেখেন তো, সবকিছু কিন্তু ফুল ফ্রেশ মিটারটা সহ, দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে। এবং বাইকটি চলছে কত তাও দেখাই, ছয় হাজার লিগেল চলা, ছয় হাজার অরিজিনাল চলা, ছয় হাজার। এই ছয় হাজার চলার সাথে হাইড্রোলিকের অক্ষরে অক্ষরে মিল আছে, টায়ারের অক্ষর অক্ষরে মিল আছে, পুরা বডিরও অক্ষর অক্ষরে মিল আছে, চাবিরও অক্ষর অক্ষরে মিল আছে। নিঃসন্দেহে এটা বিশ্বাস করতে পারেন যে বাইকটি অরিজিনাল চলা। সাউন্ড কোয়ালিটি শুনুন, স্টার্ট কিন্তু হয়ে গেছে, গাড়িটা রানিং অবস্থা আছে। দেখেন সাউন্ডটা দেখেন কি স্মুথ সাউন্ড, রানিং অবস্থা কিন্তু আছে এখনো, দেখছেন সাউন্ড। তো বাইকটি এখন দামে আসবো, যেহেতু একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিন সহ ইঞ্জিন আনটাচ, এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।